রাজশাহীর বাগমারা উপজেলার সোনাডাঙ্গা ইউনিয়নের ফুলপুর সিমলা এলাকার মালয়েশিয়া প্রবাসী সাইদুর রহমান এবং তার স্ত্রীর বিরুদ্ধে বিদেশে ভালো বেতনের চাকুরির কথা বলে প্রতারণা করে টাকা হাতানোর অভিযোগ উঠেছে। রাজশাহীর নিজস্ব প্রতিনিধি খোরশেদ আলমের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
আমার স্বামীকে নিয়ে যাওয়া হয়েছে, আমার সাইদুর রহমান নিয়ে গেছে, নিয়ে যেয়ে বলছে যে ডাইরেক্ট কোম্পানির কাজ দিব, নিয়ে যেয়ে ডাইরেক্ট কোম্পানি দেয়নি, নিয়ে গেছে সাপ্লাই, বলছে যে 1000 টাকা বেতন দেবেন, যে 1000 টাকা বেতন না, 700 টাকা বেতন। যে এখন কাজ দেয়নি, আরও মাস মানুষ আছে, তারা 6 মাস 4 মাস বসে আছে, এখনও তার সাথে কোনো কাজকর্ম কিছু দেয়নি। তাই আইনগত ব্যবস্থা নিতে হবে।
ওই লিয়ে গেছে কাজের জন্য, লিয়ে যায় বসে রাখছে, কাজ দিবার পারছে না। যে কাজের জন্য লিয়ে গেছে সে কাজ দিবার পারেনি, এখন বসেছে আছে।
কত টাকা লাগছে আপনার ছেলে মানে ভাতিজা বিদেশ যাওয়ার সময়?
4,30,000।
কোন দেশে পাঠিয়েছেন?
ওই সৌদি।
সৌদি আরবে পাঠিয়েছেন।
হ্যাঁ,
কি বলে ওখানে নিয়ে গেছে? কি চাকরি দেবে বলে?
ওখানে ওখানে নিয়ে গেছে যে ভালো কোম্পানির কাজ দিবে।
জি, তারপরে
এখন ওই যে অন্যভাবে সাপ্লাই যা সাপ্লার কাজ দিছে, এখন কাজই নেই, বসে আছে, খাবার দিচ্ছে, খাচ্ছে, বসে আছে।
আসসালামু আলাইকুম। আমার স্বামীকে সাইদুল রহমান নিয়ে গেছে ফ্যাক্টরিতে কাজ দিবে বলে, তারপর ফ্যাক্টরিতে কোনো কাজ দেয় নাই, মালয়েশিয়া নিয়ে গেছে 4,10,000 টাকা নিয়ে। তারপর হচ্ছে সাপ্লাই কোম্পানি দিছে, এখন কোনো কাজ নেই, অবৈধভাবে কাজ করছে, কোনো কাগজপাতি নাই। আইনগত ব্যবস্থা চাই তার। তাই সে আমাদের সাথে প্রতারণা করছে, তার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা চাই আমরা।
সাইদুর মালয়েশিয়া লিয়ে যাবার চাই আমার থেকে 4 লক্ষ টাকা নেয়, নিয়ে পরে যাওয়ার অর্ডার আসার আগে আবার বলে যে আরও ভালো কোম্পানিতে গেলে আরও 50,000 টাকা দিতে হবে। আমরা সেখানে 30,000 টাকা সে আর নিয়ে গেছি না, আমার ছেলেকে নিয়ে গেছে, যায় এখন সাপ্লাই ভিসাতে বিক্রি দিছে,
কি বলে নিয়ে গিয়েছিল?
নিয়ে গেছে কোম্পানিতে দেওয়ার জন্য।
সেখানে যাওয়ার পরে?
যাওয়ার পরে এখন সাপ্লাই ভিসাতে বিক্রি দিছে 1 বছরের জন্য। দেওয়ার পর এখন সেখানে কাগজপত্র লাগানো লাগবে, সেখানে কাগজপত্র এই পর্যন্ত লাগায় না। তাই এদের প্রতারণা করেছে আমাদের সাথে, আইনগত ব্যবস্থা করা হোক।